ঠিকই, কিন্তু ভগবানের কাছে না সহজ সরল মানুষগুলোই বেশি প্রিয় হয়। হ্যাঁ, ভগবান যদি বলো যে গুড মর্নিং, Promila Mukherjee ব্লগে অনেক স্বাগত। গাড়ি যাচ্ছে, ওই জন্য মুখটা একটু কাচুমাচু করলাম। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। আজ অনেকদিন পরে একটু ভালো মতন সেজেছি। আমিও তো সাজতে ভালোবাসি, এটাই আমি খুশি খুশি লাগে ওর জন্য। তো চলো পরে আসছি। তো বন্ধুরা, ছাদে এসেছি। আগে তোমাদের এই জায়গাটার কথা মনে আছে কিনা জানি না, যারা অনেকদিন ধরে ব্লগ দেখো আমার। এই যে এখানে অনেক গাছ টাছ লাগিয়েছিলাম, এখানে বসে বসে গল্প মানে তোমাদের অনেক কথা বলতাম, মনে আছে? তো ভাবলাম আজকে এলাম। তো আজকে আমার সময় নেই অবশ্য, আমি রান্না চাপিয়ে ভাত ফাত চাপিয়ে আমি এসেছি। তাও ভাবলাম তোমাদের সাথে এইভাবে কথা অনেকদিন বলা হয় না বলে একটু বলবো। তো ব্যাপারটা হচ্ছে যে ইউটিউবে বা বলো যেখানেই বলো, ফেসবুক ইউটিউব যেখানেই বলো, হ্যাঁ, মানুষের কাছে খুব সহজ সরল হয়ে গেলে মানুষ ঠকিয়ে নেয় ঠিকই, কিন্তু ভগবানের কাছে না সহজ সরল মানুষগুলোই বেশি প্রিয় হয়। হ্যাঁ, ভগবান যদি বলো যে তুমি যে এত ভগবান ভগবান করো, তুমি তো তাহলে মানে এতদিনে ইয়ে করে ফেলতে। কিন্তু আমি ভগবানকে ভালোবাসি, তিনি কিছু ভালো বুঝেই করছেন, হয়তো এই সময়টা আমরা তো বুঝতে পারি না। তো আমি চাই আমি মানুষকে পজিটিভিটি দিতে পারি, তারাও আমাকে পজিটিভিটি দিক, কারণ ব্লগিং মাধ্যম তাই। আমি কোনোদিনও এমন কিছু নেগেটিভ কথাবার্তা বলিনি, খুব খারাপ লাগলো মানে পাশ কাটিয়ে গিয়েছি নিজের আর এটাই করতে হয়, মানে নিজের পজিটিভটাই দেখাতে হয়। তবে কিছুটা তো মানুষকে নিজের মানে আমি এমন কিছু তোমাদের ফেক হয়েও থাকি না, বলেছি এটা আমি এখানে এটা ইয়েতে ভালো থাকি, সবই বলেছি, কোনো কিছুই লোকানো না। তো সবারই জন্যে কথাগুলো না, যারা মোটামুটি আমাকে অনেকদিন ধরে দেখছো ব্লগে তাদের বলছি। অনেক অনেক মানুষ আছে দেখবে আমার এই আগে আমি খুব খাবারের ভিডিওগুলো বেশি ভালো করে দিতাম, তো এই জন্যে আমার হ্যাঁ মানে বাড়িতে মানে হাজব্যান্ড বলতো যে দেখো না, অনেকে আবার খুব এটা নিয়ে ইয়ে করতো। বলো এই যারা সোশ্যাল মিডিয়াতে করে খাবার ভিডিওগুলো বেশি করে দেখায় না বলো, এর থেকেও তো ভালো ভালো আরও ভালো ভালো খাবার দেখায়। তো যাই হোক, ও বলতো বলে আমি অত দেখাতাম। আর সত্যি মানুষের একটা বাজে ইয়েটা পড়ে, সেটা তো সত্যি কথা, আমিও নিজেও সেটা রিয়েলাইজ করেছিলাম। সেক্ষেত্রে তো যতটুকু প্রয়োজন ততটুকুই করি, আর যতটুকু আমার ইয়ে, তো সেটা তো গেল। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখো বন্ধুরা, এখানে আমাকে যে সবাই ভালো মানে ভালো চোখে দেখছে তা না। তবে আমি ইউটিউবটা এটুকু জানি, ইউটিউবে যারা দেখে বেশিরভাগ মানুষ ভালো, আর কিছু মানুষ আমাকে ওয়াচ করার জন্য দেখে, মানে আমি কি করছি না করছি। তারা আমার ভালোও চায় না, কিন্তু দেখে আমাকে। আমি সবাইকে কথাটা বলছি না, তোমরা যারা আমার ভালো চাও তাদেরকে আমি বলছি না, মানে তারা তো বুঝতেই পারছো, তোমাদের বলছি না। কারণ আমি একটা জিনিস করেছিলাম, তোমাদের তাহলে বলি। বলেছিলাম আমার রান্নার খাবার দাবার রান্নার ভিডিওর জন্যে আমি নাকি ইয়ে হয়েছিলাম, এটা আমি এমনি বলেছিলাম, ওটা কোনো ফ্যাক্ট না। তো সেই জন্যে যিনি, মানে আমি ইনডাইরেক্টলি বলি, যিনি কবিতা মানে করতেন, মানে তার কন্টেন্ট কবিতা ছিল, তিনি এখন খিচুড়ির থালা নিয়ে দেখাতে শুরু করলো। বলবে আগে কোনোদিনও করেনি, সে বহু বছর ধরে ভিডিও বানায়। কারণ আমি তো আর কদিন করেছি, হ্যাঁ খুব জোর 2-3 বছর হলো। আর এই ভিডিও অত সহজ না, মানে যারা হওয়ার হয়তো কোনোদিন কেউ খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার অনেকটা টাইমও লাগে, সে আমিও জানি। তো সেক্ষেত্রে এগুলো সব একটা ধৈর্যের ব্যাপার। তো হ্যাঁ, সেই জন্যে তিনি এরকম করেছে। আমি জাস্ট এটাকে পরীক্ষা করার জন্য, সে আমার ইউটিউবে ব্লগ দেখে কিনা, তো আমি জাস্ট এটা বোঝার জন্য বলেছিলাম। তো তিনি দেখছেন, তো তিনিও বুঝে যাবেন যে আমি তাকে এটা বোঝার জন্যই বলেছিলাম। তো যাই হোক, এইসব কথাগুলো বলার জন্য আর নিচে রান্না চাপিয়েছি, পরে আবার গল্প করছি।
চলে এলাম আমি এই বাঁধাকপি ধনেপাতা দিয়ে করব, আর একটুখানি ভেজ ডাল করতে বললো হাজব্যান্ড। ওই সামান্য একটু ফুলকপি, পেঁপে আর একটু বিনস ছিল। আর এই উচ্ছেটা তরকারি করবো ভেবেছিলাম, বললো ভাজতে। আর এই যে মুগের ডাল দিয়ে করবো ভেজ ডালটা, গাজর ছিল না। এই যে এইসব সবজিপাতি বলো, আমার ছেলেটা তো এখন উঠতি বয়স, ওকে তো সব কিছুই খাওয়াতে হবে, তাই না বলো? যারা এরকম বলেছে না, যারা তোমরা আমাকে যারা ভালোবাসো বলো না বলো, আমি তো এইটুকু যদি না করি তাহলে কি আমার ছেলেই বা খাবে কি আর আমার ইয়ে কি? একটা সত্যি কথা, যারা মা, সত্যি যারা মা হয় তাদের অন্তরটা কাঁদবে বলো। আর মানুষ হলে, মা বলে না, একটা মানুষ যদি তার শরীরের চামড়ায় থাকে, তাই না? আমি যারা আমাকে ভালোবাসে ব্লগে তাদের কাছে কথাগুলো বোঝা, যারা অপছন্দ করে তাদের জন্য না, তারা তো জানি কী ভাবে আমাকে, আমি তাদের কাছে ভালো কখনো হতে পারবো না, সেও আমি জানি। কিন্তু যারা আমাকে সত্যি খুব পছন্দ করে তাদের জন্য এই কথাগুলো বলো, এইটুকু তো করছি, তাই না? তো চলো, আমি জানি তার মধ্যে আমার ছেলে আবার খাওয়া নিয়ে অনেক ইয়ে, ডালটুকু যাও বা খাবে, হয়তো বাঁধাকপি খাবে না, এইভাবে। তো ও বাচ্চা বলে সে তো আছেই, আমরাও বড় মা, আমাদেরও তো পেটে কিছু দিতে হবে, এই জন্যে কথা। আর এই হচ্ছে কথা। হ্যাঁ, হিসাব করে খাই, তাই বলে একদম না খাওয়া গিরি করবো সেটাও ঠিক না। আমি গোপনে যে অনেক কিছু খেয়ে নিলাম সেরকমও না, যা এরকম নর্মালি লাইফস্টাইলটাই ভোগ করতে পছন্দ করি নর্মালি। তাই বলে কি জীবনে কোনো দিন এই একই রকম মানুষ থেকে যাবে? তা কিন্তু না, মানুষের পরিবর্তনশীল। আজ হয়তো এটা একদম গীতাতেও লেখা আছে, জীবনে সব কিছুরই পরিবর্তন হয়, কেউ কোনো দিন একই পর্যায়ে থাকে না, এটা একদম বাস্তব কথা। তো এখানে আমি আদা জিরেটার পেস্ট একটু রেখে দিলাম, যেহেতু ডালে দেবো। যাই হোক, তোমাদের আজকে একটু বললাম, অনেকদিন এই কথাগুলো বলি না, জাস্ট কি করলাম না করলাম বেরিয়ে যাই। আর আন্তরিকতা নিয়ে ব্লগ করি আমি, ভালোবেসে করি, যেহেতু আমার লাইফে আজ থেকে যখন আমি অনেক বছর পর এই ভিডিওগুলো দেখব, তখন এই কথাগুলো তো আমার মনে হবে যে কোন পরিস্থিতিতে কী কথাগুলো বলে দিনগুলো আমি মনে করব। আমি যখন ভাববো যে আমি একটা টাইম কেমন কাটিয়েছি, তাই না? সেটাও আমার ঠিক ডায়েরিতে যদি লিখে রাখতাম কথাগুলো, আর এই ভিডিওতে সেইভাবে হ্যাঁ বলে রাখছি, একই হবে বলো কথাগুলো। আবার আর যারা পছন্দ করো তাদের সাথেও কিছু একটু শেয়ার করলাম, এই না? তো যাই হোক, রান্না তো প্রায় হয়েই এসেছে, শুধু উচ্ছে ভাজবো। আর এই রান্না করতে করতে এখন উচ্ছে ভাজার পালা। এই যে উচ্ছেটা ভেজে নিচ্ছি। উচ্ছেটা একটু মচমচে করে ভাজতে বলেছে, আমি ভেবেছি। রান্না বান্না কমপ্লিট, ডাল, বাঁধাকপি আর উচ্ছে ভাজা। তো লাঞ্চ সেরে বসলাম একটু সাজুগুজু করে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখানেই ব্লগটা শেষ করছি, তো নেক্সট ব্লগে দেখা হবে।